কুম বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আজ আমি আপনাদেরকে সঠিকভাবে দুই রাখার নামাজ কিভাবে আদায় করতে হয় তা জানাবো তো আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন নামাজের বক্ত হলে ভালোভাবে উজু করে যায় নামাজের উপরে দাঁড়িয়ে যাবেন তারপরে যে নামাজটা আপনি পড়তে চান সেই নামাজের নিয়ত করবেন মনে করুন আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন তাহলে এইভাবে নিয়ত করবেন আমি কাবা শরীফের দিকে মুখ করে আল্লাহর অস্তে ফজরের দুই রাখা সুন্নত নামাজ পড়িবার নিয়ত করিলাম তারপর হাত দুটি কান পর্যন্ত উঠিয়ে আল্লাহ হকবার বলে তাহারিমা বাঁধবেন মনে রাখবেন হাত তোলার সময় হাতের তালু এবং আঙুলগুলি যেন কিবলামুখী হয়ে থাকে আল্লাহ আকবর বলে তকবিরে তাহারিমা বাঁধার পরে আপনাকে দুয়া সানা পড়তে হবে দোয়া শোনা হচ্ছে সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া আলা জাদ্দুকা ওয়া ইলাহা গাইরুক তারপরে আউযুবিল্লাহি মিনাশ রজিম রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সুরা ফাতিহা পাঠ করবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين সুরা ফাতিহা পাঠ করার পরে আস্তে করে আমিন বলবেন তারপরে যে কোনো একটা সুরা পড়বেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য সুরা কাফরুনটা পাঠ করে শোনাচ্ছি

তখন আপনি আল্লাহ আল্লাহকর বলে রুকুতে যাবেন রুকুতে যাওয়ার পরে আপনি রুকুত পাঠ করবেন রুকুত তসবি হচ্ছে সুবহান আজিম সুবহান বিয়াল আজিম সুবহান বিয়াল আজিম তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পড়তে পারেন তারপর আপনি স্বামী আল্লাহ ইমান হামিদা বলে সোজা দাঁড়িয়ে যাবেন দাঁড়ানোর পরে আপনি রব্বানা এলাকা হামদ এই দুয়াটি পাঠ করবেন তারপর আল্লাহ আকবর বলতে বলতে আপনি সিজদায় যাবেন সিজদায় যাওয়ার সময় প্রথমে হাঁটু তারপরে হাত তারপরে নাক ও তারপরে কপাল রাখতে হবে সিজদার সময় পায়ের আঙুলগুলি কাবামুখী করে রাখতে হবে আর হাতের পাঞ্জা দুটি দুই কানের পাশে উপর করে রেখে আঙুলগুলি মিলিয়ে মিলিয়ে কাবামুখী করে রাখতে হবে তারপরে সিজদার তসবি পাঠ করবেন সুবাহারব বিয়াল আ আলা সুবহানারব বিয়াল আ আলা সুবহানারব বিয়াল আলা তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন তারপর তকবির বলে উঠে বসবেন তারপর পুনরায় তকবির বলে সিজদায় যাবেন এবং সিঁজদার তসবি সুভা নরব আলা তিনবার পাঁচবার সাতবার পাঠ করবেন তারপরে তসবি পড়ার পরে পুনরায় আপনি সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন এই হয়ে গেল আপনার এক ডাকাত নামাজ এইভাবে দ্বিতীয় রাকাত আপনি আদায় করবেন তবে মনে রাখবেন দ্বিতীয় রাকাতে দুয়া সানা পড়তে হবে না শুধু বিসমেল্লা বলে সোরা ফাতেহা পাঠ করে অন্য একটি সোরা মিলিয়ে আপনি রুকু সেজদা আদায় করবেন যখন আপনি দ্বিতীয় রাকাতে রুকু সেজদা শেষ করার পরে বসে যাবেন তখন আপনাকে তাসাহুদ পাঠ করতে হবে আর তাসাহুদ হচ্ছে التحيات <تصمت> لله والصلوات <تصمت> والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله من بن التحيات السيسد কালেমায় শাহাদাত পড়ার সময় শাহাদাত আঙুলটা একবার উপর দিকে উঠিয়ে পুনরায় নামিয়ে দিতে হবে যখন আপনি শাহাদাতের আল্লা ইলাহার লা ইলাহার কাছে পৌঁছাবেন তখন আঙুলটা উঠাবেন আর যখন ইহু পড়া হয়ে যাবে তখন আঙুলটা নামিয়ে দেবেন পরে এবার আপনাকে দরুদ শরীফ পাঠ করতে হবে দরুদ শরীফ হচ্ছে اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد দরুদ পরে এবার আপনাকে দোয়া মাসুরা পাঠ করতে হবে দোয়া মাসুরা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী জুলমান নাফসি যুলমান কাসীরা ওয়ালা বাইল্লা যুনুবা ইল্লা আনতা ফাগফিরলী মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনী যখন আপনার দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পড়া শেষ হয়ে যাবে তখন আপনি দুই দিকে সালাম ফিরবেন প্রথমে ডান দিকে মুখ ফিরিয়ে ডান কাঁধের দিকে নজর রেখে বলতে হবে আসসালাম আলাইকুম ওরহমাতুল্লাহ আর মনে মনে নিয়াদ করতে হবে আমি ডান দিকে ফেরেস্তাদেরকে ও মুসল্লিদেরকে সালাম দিচ্ছি তারপর বাম দিকে মুখ ফিরিয়ে বাম কাদের দিকে নজর রেখে বলতে হবে আসসালাম আলাইকুম মরহামতুল্লাহ আর মনে মনে নিয়াত করতে হবে আমি বাম দিকের ফেরেস্তাদেরকে এবং মুসল্লিদেরকে সালাম দিচ্ছি আর জামাতে নামাজ পড়লে ইমামকেও সালাম দেওয়ার নিয়ত করতে হবে তাহলে দুরাকাত নামাজ সম্পূর্ণ হয়ে যাবে